এই মিনহাজ কি ডালিম নাকি ডালিম মিনহাজ? মেজর ডালিমকে নিয়ে বেশ বিতর্ক চলছে যে উনি রাইট, উনি রং, এটা ডালিম নয়। তো মেজর ডালিমের এই প্রসঙ্গ আসার কারণে সবচেয়ে বেশি লাভবান কে হয়েছে জানেন? তাহসান শিল্পী। তার দ্বিতীয় বিয়ে পরবর্তীতে যে পরিমাণ নিউজ হচ্ছিল এবং তিনি মোটামুটি বেঁচে গেছে। এখন মেজর ডালিমের যারা সেই লাইভ প্রোগ্রাম দেখেছিলেন, খুব খেয়াল করলে এবং পুরোটা যদি দেখে থাকেন, দেখবেন তার আঙ্গুল চারটা দেখাচ্ছে কয়েকবার কথা বলার মধ্যে, কোন কারণে সেগুলো জানি না আমি। আর এই ভদ্রলোক মিনহাজ, তার হাতের আঙ্গুল দেখাচ্ছে পাঁচটা। তার মানে এই মিনহাজ ভদ্রলোক ওই লাইভ প্রোগ্রামের ব্যক্তির সাথে চেহারার কিছুটা মিল থাকলেও তিনি লাইভ প্রোগ্রামের লোকের সাথে পার্থক্য রয়েছে, হাতের আঙ্গুলই তার প্রমাণ। আমি এটা নিয়ে ভিডিও প্রোগ্রামে কথা বলার প্রয়োজন মনে করতাম না, কিন্তু অনেক লেখালেখি হচ্ছে এই ভদ্রলোক মিনহাজের পরিবার আছে, আত্মীয় স্বজন আছে, স্ত্রী সন্তান আছে, তারা এখন বিব্রত বোধ করছে। কারণ এই মিনহাজকে দিয়ে ছড়িয়ে দেওয়া হয়েছে নাকি ইতিমধ্যে যে এই মিনহাজকেই ডালিম হিসাবে লাইভ প্রোগ্রাম করা হয়েছে। এখন দ্বিধাদ্বন্দ্ব ছড়িয়ে পড়েছে, চারদিকে হট্টগোল শুরু হয়েছে। এর মধ্যে এক ভদ্রলোক দেখলাম এই মিনহাজকে নিয়ে এসেছে, লাইভ প্রোগ্রাম করেছে যে উনি হচ্ছে মিনহাজ। তো ওনার পরিবার যেন অশান্তি না পায় এই চেহারার মিলের কারণে, খানিকটা মিলের কারণে। সারা পৃথিবীতে এরকম আছে। আপনি দেখছেন না বাংলাদেশে একজন বিরাট কোহলির মতো একজন প্লেয়ার, হুবহু স্টাইল, হাঁটা চলাফেরা সে ফলো করে রেডি করেছে। দূর থেকে হঠাৎ ক্যামেরার ফোকাসে আপনি দূর থেকে দেখলে মনে হবে আরে বিরাট কোহলি, কিন্তু সে বিরাট কোহলি না। পৃথিবীতে এরকম অনেক নায়ক আছে, অনেক মানুষ আছে, আপনার মতো কেউ হুবহু থাকতে পারে। ঠিক এরকম ওই লাইভ প্রোগ্রামের যিনি ডালিম হিসেবে প্রোগ্রাম করে বক্তব্য দিয়েছেন, 2 ঘন্টা লাইভ করেছেন, তার সাথে এই মিনহাজের হুবহু একটা মিল। আর এই মিলের কারণে মিনহাজ ভদ্রলোক এবং তার পরিবার এখন বিব্রত অবস্থায় আছে এবং সে হঠাৎই আলোচনায় চলে আসছে চেহারার মিলের কারণে। তাই আমি আশা করব সত্যিকারের অথেন্টিক ব্যাপারগুলো যদি আপনার নিউজ ফিডে আসে, আপনি দেখে শুনে বুঝে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তাতে কি হবে, অন্য কোনো সাধারণ পরিবার ক্ষতিগ্রস্ত হবে না, বিব্রত বোধ করবে না। কারণ আমার আপনার লাইক, কমেন্ট, শেয়ার ছড়িয়ে যাওয়ার কারণে যদি অন্য একটা পরিবার বিব্রত হয় তাহলে অসুবিধা। আমরা যে নিউজগুলো নিয়ে বেশি আলোচনা করতে পারি, কেন এখন ভূমি অফিসে এই মুহূর্তে পয়সা ছাড়া কাজ করা যায় না, পাসপোর্ট অফিসে কাজ করা যায় না, নানান সরকারি দপ্তরে এখনো পয়সা কেন লাগে, এখনো কেন সিন্ডিকেট প্রতীয়মান, এখনো কেন খাদ্য ভেজাল প্রতীয়মান, এখনো কেন ঘুষ দিয়ে চাকরি নিতে হবে, এখনো কেন চাকরি নেওয়ার পরে ঘুষ খাইতে হবে, এখনো কেন নানান জায়গায় অনিয়ম এগুলো চলছে। একটা স্বাধীন সভ্য বাংলাদেশ আর কবে হয়ে উঠবে, মানুষের মধ্যে ইনসাফ কবে আসবে, এগুলো নিয়ে আমরা নিউজ ফিডে নিউজ দিতেও পারি, নিউজ আসলে সেটা কমেন্ট লাইক করে শেয়ার ছড়িয়ে দিতে পারি। সেগুলো না করে কে বিয়ে করলো, কার সাথে হুবহু মিলালো, এগুলো নিয়ে আমরা আলোচনা বেশি করে ফেলছি মনে হয়। তাই এখান থেকে আশা করি সরে আসবেন। আল্লাহ হাফেজ।